অধিকারী নিবাস শান্তিকুঞ্জে এলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ অধিকারী নিবাস শান্তিকুঞ্জে পৌঁছন তিনি। প্রায় পঁয়তাল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে কাঁথির বর্ষিয়ান সাংসদ তথা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর সঙ্গে আলাপ আলোচনা করেন। পরোটা, আলুর কষা, পনিরের তরকারি, ছানার পায়েস, একাধিক রকমের মিষ্টি ও কফি খান। এরপর বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সম্পূর্ণ সৌজন্য সাক্ষাৎকার, কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি।
শেষ অবস্থা এরা এইসবই করে, বিপদকালে বুদ্ধিনাশ হয়।
সারাদিন সারাদিন নন্দীগ্রাম ঘুরলেন, শহীদ পরিবারের সঙ্গে কথা বললেন, জনসংযোগ করলেন, কি সেটা নিয়ে কি বলবেন?
হুম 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 ভীষণ উচ্ছ্বাস, ভীষণ উচ্ছ্বাস। আমাকে সবাই অত্যন্ত বুকে টেনে নিলেন অত্যন্ত ভালোভাবে। আর দেখে যেটা মনে হলো যে একটা ওয়েভ যেন তৈরি হয়েছে, যাতে অনেক উলট পালট হয়ে যাবে। এটা মনে হচ্ছে একটা ওয়েভ তৈরি হয়ে গেছে, অন্তত আমি যেখানটা ঘুরলাম সেখানটাতে।
এতদিন বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, আজকে মানুষের মাঝে এই অনুভূতিটা কেমন?
হুম হুম এই উন্নতিটা চমৎকার, চমৎকার। একটা বিচার প্রক্রিয়াতে একদম সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। আপনার অনেকেই সেই অভিজ্ঞতা আছে।
পূর্ব মেদিনীপুর থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.